কাতার আল করনিশ রাজধানী দোহাতে অবস্থিত একটি জনপ্রিয় এবং আকর্ষণীয় উপকূলীয় এলাকা। এটি দোহার প্রধান সমুদ্র তীরবর্তী সড়ক এবং হাঁটার পথ, যা শহরের মনোরম দৃশ্য ও আধুনিক স্থাপত্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। আল কর্নিশের বৈশিষ্ট্য: আল করনিশ দোহার উপসাগরের তীরে অবস্থিত। এটি প্রায় সাত কিলোমিটার দীর্ঘ। করনিশ থেকে দোহার স্কাইলাইনের আধুনিক ভবন এবং পশ্চিম দোহার এলাকার স্থাপত্য শৈলী সহজেই দেখা যায়। রাতের বেলায় এই স্কাইলাইন রং বেরঙের আলোতে আলোকিত হয় এবং অসাধারণ দেখায়। আল কর্নিশে ঘুরতে গেলে যে সুবিধা পাবেন: হাঁটা এবং জগিংয়ের জন্য প্রশস্ত পথ, বসার স্থান এবং গাছগাছালিতে ঘেরা এলাকা, পরিবার এবং বন্ধুদের সঙ্গে সময় কাটানোর উপযুক্ত পরিবেশ। পাশেই রয়েছে বিলাসবহুল রেস্টুরেন্ট এবং ক্যাফে। পর্যটন কেন্দ্র: আল করনিশ কাতারের ঐতিহ্যবাহী এবং আধুনিকতার মিলনস্থান। এর আশপাশে রয়েছে Qatar National Museum, Islamic Art Museum এবং দোহা পোর্ট। আল কর্নিশে যেসব ইভেন্টে আয়োজন করা হয়: জাতীয় দিবস, জাতীয় ক্রীড়া দিবস এবং বিভিন্ন উৎসবে আল করনিশ জমজমাট আয়োজন হয়। আল করনিশ স্থানীয় এবং আন্তর্জাতিক পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য, যা কাতারের সংস্কৃতি ও আধুনিকতার এক অপূর্ব মিশ্রণ প্রদর্শন করে। আমি একজন প্রবাসী, এত ব্যস্ততার ভিতরে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। অবশ্যই একটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে যাবেন।